যে নারীর ভিতরে চারটা গুণ পাওয়া যাবে, আমি সুলাইমান এমন নারীকে বিবাহ করব। আল্লাহর নবী সুলাইমান কে জিজ্ঞাসা করে, হে সুলাইমান, কেমন গুণের নারীকে তুমি বিবাহ করতে চাও? আল্লাহর নবী সুলাইমান বলতেছেন, আমি এমন মেয়েকে বিবাহ করতে চাই যে মেয়ের ভিতরে পর্দাসীনতা আছে, যে মেয়েটা পর্দা করে। দুই নাম্বার হইল, আমি এমন মেয়েকে বিবাহ করতে চাই যে মেয়েটা নেককার হবে। তিন নাম্বার শর্ত হইল, আমি এমন মেয়েকে বিবাহ করতে চাই যে মেয়েটা সুন্দরী হবে। আমি এমন মেয়েকে বিবাহ করব যে মেয়েটা ধনাঢ্য পরিবারের মেয়ে হবে। সুবহানাল্লাহ কইতেন না? তাইলে ভাই, সুলাইমান নবী যে মেয়েটাকে বিবাহ করবে, এই মেয়েটার ভিতরে কয়টা গুণ লাগবে ভাই? আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তার মন্ত্রী পরিষদকে যখন এই কথা বললেন, এমন চার গুণওয়ালা বৈশিষ্ট্য কোন মেয়ে যদি আমার রাষ্ট্রে পাওয়া যায়, তাহলে আমি এই মেয়েটাকে বিবাহ করব। গ্রাম থেকে শহর, শহর থেকে বন্দর, এমন এক গ্রামের মধ্যেই খবর পৌঁছে যায় যে আল্লাহর নবী সুলাইমান এ দেশের বাদশা বিবাহ করতে চায় এমন একটা নারীকে, যে নারীর ভিতরে চারটা গুণ পাওয়া যাবে। এক নাম্বার গুণ হইল নারীটা পর্দাসীন হইতে হবে। দুই নাম্বার গুণ হইল নারীটা নেককার হইতে হবে। তিন নাম্বার গুণ নারীটা সুন্দরী হওয়া লাগবে। চার নাম্বার গুণ হইল নারীটা কোনো ধনাঢ্য পরিবারের মেয়ে হইতে হবে। এই সংবাদ যখন সারা রাষ্ট্রের মধ্যে ছড়ায়া পড়ল, আল্লাহর নবী সুলাইমান বিবাহ করতে চাই এমন চার গুণের গুণান্বিত যে মেয়েটাকে পাইবে, এই মেয়েটাকে আল্লাহর নবী সুলাইমান বিবাহ করবে। তো ভাই, যখন এই কথা সারা রাষ্ট্রের মধ্যে প্রচার হয়ে গেল, তো এই সংবাদটা ভাই এমন একটা রাষ্ট্র, এমন একটা এলাকা যেটা অজয় পাড়া বলে, এমন একটা এলাকার মধ্যে এই সংবাদটা পৌঁছছে আল্লাহর নবী সুলাইমান বিবাহ করতে চায়, এই চারটা গুণ যদি কেউ থাকে তাহলে সুলাইমান নবী ওই মহিলাটাকে বিবাহ করবে। সুবহানাল্লাহ।